হ্যালো দর্শক বন্ধুরা, আজকে যাইতেছি আমরা ই করতে, আমাদের বাগান দেখতে। আমরা দুইজনে যাইতেছি আমাদের বাগান দেখতে। তো একটু আগে বৃষ্টি হয়ে গেল, পরিবেশটা খুবই সুন্দর, একবারে মনোরম দৃশ্য, খুব সবুজ পরিবেশ। তো এই যে সামনে আমাদের বাগান, এই যে আমাদের সুপারি বাগান। তো বৃষ্টি হয়ে গেল, আজকে পানি দেই নাই। সুপারি গাছে পানি দেওয়াটা খুবই জরুরি। সুপারি গাছে পানি দিলে বাদে সুপারি গাছ মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। কথা হলো যে পানি আজকে তাও একটু একটু বাঁচছে।
ধরো যে মার আব্বা শুনলে বুঝি করে তো আউট আছে একটা বাইক লাগালে সহজে করতে পারবো না।
এই যে এই সুপারি গাছটা মরে গেছিল, পরে লগে লগে কাটে দিয়ে যে কালকে নতুন গাছ লাগিয়ে দিছি। এই জায়গায় একটা লাগিয়ে দিছি। এই যে এটা মরে গেছিল, এই জায়গায় একটা লাগিয়ে দিছি। এটা আবার মৃত্যু শয্যার লগে জর্জরিত। তো আস্তে আস্তে আরও গাছ লাগাবো আমরা এই জায়গায়, লাহে লাহে যে লাগাইতেছি। তো আমরা নতুন করে একটা প্ল্যানিং করতেছি কি, এইগুলা গাছের মধ্যে মধ্যে আমরা এই যে নেমু গাছ কলম করছি বাড়িতে, আপনাদেরকে আমি দেখাবো একটু পরে। ওই কলম করা গাছগুলা এই মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যে গাইরে দেবো, যাতে গাছ বড় হয়ে গেলে নিচ দিয়ে এই নেমু গাছগুলা থাকে, আর ওগুলা যাতে আমরা উঠাইতে পারি।